এগরা বিধানসভার অন্তর্গত এগরা ১ ব্লকের পানিপারুল গ্রামপঞ্চায়েতের কুলটিকরি ভাই ভাই সংঘের পরিচালনায় সরস্বতী বন্দনা ও মিলন উৎসব 2025-এর অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর ১ পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন জুমকি গ্রাম পঞ্চায়েত প্রাক্তন প্রধান উদয় শঙ্কর সর, জুমকি গ্রাম পঞ্চায়েতের সদস্য রতন মাইতি সহ কমিটির পক্ষে জয়রাম প্রধান ও কমিটির সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
কুলটিকরি ভাই ভাই সংঘের ব্যবস্থাপনায় ও আয়োজনে সরস্বতী বন্দনা ও মিলন উৎসব 2025, তাদের এই প্রোগ্রাম প্রত্যেক বছরই তারা করেন। আজকে মহাপ্রসাদ গ্রহণ করছেন ভক্তবৃন্দ। আমি ক্লাবের সম্পাদক জয়রাম প্রধান সহ সুধাংশুবাবু আছেন, আমাদের জুমকি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান মাননীয় উদয় শঙ্কর সর মহোদয় এবং এলাকার বহু জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। এই ভাই ভাই সংঘ শুধু অন্ন মহোৎসব করে থেমে থাকে না, অন্ন প্রসাদ বিতরণ করছেন আজকে মহাপ্রসাদ। বহু ভক্তবৃন্দ এখানে এসছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যে একই পংক্তিতে খান, তার মধ্যে মানুষের মধ্যে অনেকটা হিংসা, গ্লানি, ক্রোধ, ক্ষোভ অনেকটা মুছে যায়। তাই দৈনন্দিন জীবনে মানুষ ব্যস্ত থাকেন, এই মিলন মেলায় এলে তারা প্রাণ ফিরে পান এবং হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে সমাজের কুসংস্কার দূর হয় এবং শক্তির আবির্ভাব ঘটে। চৈতন্য মহাপ্রভু প্রথম তিনি গয়া থেকে, কাশী থেকে শুরু করে বৃন্দাবন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি এই ধর্ম ছড়িয়ে দিয়েছিলেন, যাতে কলিযুগে মানুষের মধ্যে হিংসা, হানাহানি অনেকটা কমে। তাই তিনি সব জায়গায় তিনি এই ধর্মটাকে প্রচার করেছিলেন। তাই আমাদের মধ্যে সেই থেকে বিভিন্ন জায়গায় অন্ন মহোৎসব হয়ে আসছে এবং ভাই ভাই সংঘ সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিচিত্রা অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, মেধাবী ছাত্রছাত্রীদের জন্য পুরস্কৃত করছেন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকে শুরু করে তারা যুব সমাজের দিকে লক্ষ্য রেখে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছেন এবং রক্তদান শিবির আয়োজন করেছেন। সর্বোপরি তারা সারা বছর মানুষের সাথে মানুষের পাশে এই অঙ্গীকার নিয়ে তারা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আসুন আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজেদেরকে আমরা মানুষের সেবায় নিয়োজিত করি। শুধু অর্থ দিয়ে সাহায্য করাটা বড় কথা নয়, মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য আমরা দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে আমাদের সব রকম সাহায্য।
কুলটিকরি ভাই ভাই সংঘ সরস্বতী পুজো উপলক্ষে এই মিলন উৎসব আজ থেকে প্রায় 25 বছর ধরে করে আসছে। এখানে মেডিকেল ক্যাম্প থেকে এবং অন্ন মহোৎসব, যেটা আমরা পৃথিবীতে যত প্রকারের দান করি না কেন, অন্ন, বস্ত্র, বাসস্থান, এ দানে কোনোদিন ঋণ শোধ করা যায় না। এই ক্লাব মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থাকে এবং প্রত্যেককে নিয়ে একটা সুন্দর মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা থেকে এবং বিভিন্ন এই অন্ন মহোৎসবের মাধ্যমে মানুষকে এই বার্তা দিতে চায়। এরা দলভেদ নির্বিশেষে মানুষের কাছে পৌঁছায় এবং জাতভেদ নির্বিশেষে এখন যেভাবে দলের নেতারা জাতভেদকে নিয়ে যেভাবে সমালোচনা করছে, তাদেরকে ঊর্ধ্বে এই ক্লাব ভাই ভাই সংঘ আজকে এই বার্তাটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চায়। প্রত্যেক জাতভেদ একসঙ্গে বসে যে অন্ন মহোৎসব আয়োজন করেছে, এর জন্য কৃতজ্ঞতা জানাই এবং সকল এলাকাবাসী প্রত্যেকের সহযোগিতায় এই মিলন উৎসব গত 25 বছর চলছে, আগামী দিনেও মানুষের আশীর্বাদে একটা ভালো জায়গায় পৌঁছাবে।
পানটা দিয়ে নামটা আপনার?
আমার নাম উদয় শঙ্কর সর, জুমকি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
বছরে নেই, এবছরও সরস্বতী পূজা আয়োজন করেছিলাম, যার শুভ উদ্বোধন হয়েছিল 19শে মার্চ এবং এটা আমাদের 25তম বর্ষ। সত্যি ধন্যবাদ জানাতে হয় গ্রামবাসীকে এবং সকল দর্শকবৃন্দকে এবং সদস্যকে। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা এবছর 25তম বর্ষে পদার্পণ করেছিলাম। প্রায় 15,000-এর লোকের মতন নাম কেচে 108 চৈতন্য মহাপ্রভু আসছেন। বিধায়ক সাহেব উদ্বোধন করতেন, এবছর উদ্বোধন করতে পারেননি বাইরে থাকার কারণে। উনিও আগামীকাল আসবেন এবং উনিও এসছেন। এই নিয়ে আমাদের আজকে এই অনুষ্ঠান এবং আজকে নরনারায়ণ সেবা হচ্ছে। আমরা এলাকার মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা সহযোগিতা আমাদের সঙ্গে করার জন্য। গ্রামবাসী খাবে প্রায় 10 দিন ব্যাপী মেলা, 8 থেকে 10 দিন ব্যাপী মেলা। এর পাশাপাশি আমাদের মেডিকেল ক্যাম্প রয়েছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে, দুস্থদের মেধাদের সম্বর্ধনা রয়েছে, গরিব দুঃখীদের সম্বর্ধনা সহ অনেক কিছুই করে থাকি। 19শে মার্চ হয়েছিল, শেষ হবে 26শে মার্চ, 8 দিন ব্যাপী এই মিলন মেলা।
নামটা আপনার?
দীপঙ্কর দাস, সদস্য, কুলটিকরি ভাই ভাইয়ের সঙ্গে।
কোন পদে আছেন এই সংস্থার?